আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার হেটার্স আছেন বা দালাল চামচারা আমার ভিডিওগুলো দেখেন, সবার উদ্দেশ্যে আমি শুরুতেই একটা জিনিস জানিয়ে যাই, সবাইকে অবগত করে রাখি যে আজকে আমার মেজাজটা শুরু থেকেই খুব গরম বা মেজাজটা বিগড়ে আছে। আজকে আমার আসামিগুলোকে আমি কি ভাষা ব্যবহার করে কি ধরনের শাস্তি দিব আমি এখনো নিজেও বলতে পারবো না। মানে মেজাজটা এতটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে আমার আসামিদের চিটারি, বাটপারি, প্রতারণা, ফটকামি, ফাতরামি, বেহায়াপনাগুলো দেখে। তাই আপনারা দয়া করে মানে নিজ দায়িত্বে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। একটু হেডফোন ব্যবহার করতে পারলে ভালো, নাহলে একা একা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আশেপাশে কোনো ছোট বাচ্চাদেরকে রাখার চেষ্টা করবেন না। তো আজকে সবসময় মতো আমার যেই হাতিয়ারগুলো থাকে, আমার প্রতীকী আইকলা বাঁশ বা আমার সিলিং ঝাড়ু, আমার মানে আরেকটা প্রিয় ঝাড়ু বা হাসুন, ঠিক আছে, এইগুলো নিয়ে নিছি। এছাড়া আমার কিছু রাতের রানীদের কিছু আচরণে আমি এতটাই বিরক্ত বা তাদের প্রতি এতটাই মেজাজ বিগড়ে গেছে, মেজাজ গরম হয়ে আছে, এই ফকিন্নির বাচ্চারা যদি মেল হইতো, মানে পুরুষ হইতো, এই ফকিন্নির বাচ্চাদের টুনটুনিটা কাইটটা দিতাম। তো টুনটুনি কাটার জন্য আপাতত হাতের কাছে তেমন কোনো কিছু পাচ্ছিলাম না, তো হঠাৎ যে নখ কাটার জন্য একটা ব্লেড ব্যবহার করছিলাম, এইটা মানে আমার হাতের কাছে আয়ত্তের মধ্যে পাইছি, এই হাতিয়ারটাই সাথে নিয়ে নিছি। আজকে বাংলাদেশি ডাইনি মাগিনোর যেই ধরনের প্রতারণা করলো, ফটকামি ফাতরামি করলো, অপরাধ করলো, এই ফকিন্নির বাচ্চার যদি টুনটুনি থাকতো, মানে সে যদি দেশি কুত্তাও থাকতো, যে দেশি কুত্তার মতন ফোর্থ জেন্ডার, যে বিসি ছাড়া টুনটুনির মালিকও থাকতো, এই ফকিন্নির বাচ্চার এই টুনটুনিটা কেটে দিয়ে তার ওই তলদেশটা একদম সমান করে দিতাম। না সেখানে কোনো মানে হোল থাকতো, না সেখানে মানে বাইরের সাইডের কোনো ইয়ে থাকতো, টুনটুনি থাকতো, মানে একদম এটা গর্ত না, মানে ইয়েও না, একদম চ্যাপটা হয়ে যেত। ঠিক আছে, এখানে একটা ছোট্ট ছড়া বা কবিতা বলার ইচ্ছা ছিল, কিন্তু বলতে পারলাম না, নিজেকে একটু সংযত করে রাখলাম। তো বাংলাদেশি ডাইনি মাগিনোরের কি ধরনের কর্মকাণ্ড দেখে আমার মেজাজটা এত বিগড়ে আছে, এবং ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের উপরেও মেজাজটা বিগড়ে আছে, ওইদিকে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরা এবং তার ফকিন্নি মার্কা টোকাই জামাইয়ের টাইটেল থাম্বনেল দেখে বা তাদের ইয়ে দেখেও মেজাজ বিগড়ে আছে। মানে একজন দুইজনের উপরে শুধু মেজাজ গরম না, মানে সবগুলো রাতের রাজারানীরা এই পরিমাণ ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা করছে।
মানে তাদের অন্যায় অপরাধগুলো বর্ণনা করার আগেই আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে। এদেরকে হাতের কাছে পাইলে সত্যি কথা মানে কি পার যে দিতাম, কিভাবে যে গুতাইতাম, একদম গুতায়া তারপরে একদম নাগা মরিচ বাটা তাদের ব্ল্যাক হোলে তাদের তলদেশে লাগাই দিতাম। এই ফকিন্নির বাচ্চাদের কপালটা ভালো যে তারা আমার আয়ত্তের মধ্যে নাই। তো বাংলাদেশি ডাইনি মাগিনুরকে ধোলাই করার আগে, তার অন্যায় অপরাধটা বর্ণনা করার আগে একটা কি বলবো দালাল চামচা আপাতত বললাম না, প্রথমবারের মতো তাকে একটা সুযোগ দিলাম, সে যেন তার ভুলটা সংশোধন করতে পারে, সে যেন তার ভুলটা বুঝে ক্ষমা চায়। তাকে একটা সুযোগ দেওয়া তো উচিত, তাই না? একটা মূর্খ টিনের চশমা পরা অবিবেচক অসচেতন ভিউয়ার্স আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিতে আসছে, তাকে শুধু সাধারণ ভিউয়ার্স হিসাবে বা ওই যে টিনের চশমা পরা মূর্খ অসচেতন অবিবেচক ভিউয়ার্স হিসাবে মানে ইয়ে করলাম, মানে স্থান দিলাম বা আখ্যায়িত করলাম। সে পুরুষ না মহিলা, সম্ভবত নাম দেখে মনে হয় মহিলা, ফিমেল। সে কি ধরনের কমেন্ট করছে, আমাকে দুই দুইটা কমেন্ট করছে, আমি একই লাইনে দুইটা কমেন্ট দিয়ে প্রথমে একটা কমেন্ট পড়ে যাই সুমি, তারপরে কে টু এক্স কিবরিয়া ভাই, ওই যে আমাকে ভাই বলে সম্বোধন করছে, এই জন্য তাকে একটু সুযোগ দিচ্ছি, ঠিক আছে? প্রথমবারের মতো ক্ষমা করে তাকে একটু শিক্ষা দিয়ে যাচ্ছি। দেখছি কিবরিয়া ভাই আপনি কেমন মানুষ, তোমার কেমন লাগবো আমি কেমন মানুষ। তারপর আপনি আপনার এক্স ওয়াইফ আর ফ্যামিলি নিয়ে বাজে ভিডিও বানান, আপনার কাজ কি ওদেরকে নিয়ে ভিডিও ওই বানানো? আপনার কি আর কোনো কাজ নাই? অতীত নিয়ে কেন আপনি থাকেন? আচ্ছা, অতীত নিয়ে কেন আপনি টানেন? আপনি আপনার বর্তমান নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন না? না গো শোনা, পারি না। আমার সন্তান সারিকা যতদিন পর্যন্ত কিছু নোংরা অমানুষদের কাছে, রাতের রাজারানীদের কাছে জিম্মি হয়ে থাকবে, আমার সন্তানের জীবন ও ভবিষ্যৎটা তারা নষ্ট করে তাদের নিজেদের জীবনটা মানে গড়ার চেষ্টা করবে, ততদিন পর্যন্ত আমি আমার বর্তমান জীবন নিয়ে চিন্তা ভাবনা করিতে পারিব না। বুঝিতে পারিস? তুমি যদি বুঝিতে না পারো, তুমি মানে ভালোভাবে মানে কোনো ইয়ের স্কুলে ভর্তি হও গিয়ে, যেখানে গেলে একটু জ্ঞান বুদ্ধি বৃদ্ধি হবে, বা তুমি একটু আয়োডিন খাওয়ার চেষ্টা করবা, তোমার আয়োডিনের ঘাটতি আছে, বেশি বেশি কচু শাক খাইবা, ঠিক আছে? সেখানে অনেক আয়োডিন পেয়ে যাবা।
তো কি আর বলবো, আরেকটা কমেন্ট পড়ে নিই, তারপরে তাকে ভালোভাবে জবাব দিতেছি। আপনি যদি ভালো মানুষ হতেন তাহলে আর ওদেরকে নিয়ে ভিডিও বানাতেন না, ওদেরকে ওদের মতো বাঁচতে দেন, আপনি আপনার মতো করে বাঁচেন। ওই যে একই কথা, আমি ওদেরকে ওদের মতন বাঁচতে দিতে চাইছিলাম, আমিও নিজেকে নিজের মতো নিয়ে বেঁচে থাকতে চাইছিলাম, কিন্তু ওই ফকিন্নির বাচ্চারা, ওই অমানুষের বাচ্চারা, রাতের রাজারানীরা আমাকে আমার মতো থাকতে দেয় নাই। একে তো মানে পরকের রানী সাগিনুরের বিয়ে পর্যন্ত অপেক্ষা করতেছিলাম যে কখন তার বিয়ে শাদী হবে, আমি আমার সন্তানটাকে নিয়ে চলে আসব। আমি আমার জীবন সাজানোর চেষ্টা করতেছি, একটা সংসার মানে নতুন করে শুরু করছি, তো তাদেরকে নিয়ে কোনো গানা বাজনা আমি কখনো করি নাই। তো ওই ফকিনির বাচ্চারা, আমি যে আসামিগুলোকে ধোলাই করি, এটা আমার প্রথম কাজ, প্রধান কাজ। এই জিনিসটা আমি সব সময় বলি, প্রত্যেক দিন বলি, প্রায় প্রায় এই যে এই ধরনের মূর্খ মানে অবিবেচক অসচেতন মার্কা মহাজ্ঞানডিত মহাপণ্ডিত মানে মহাজ্ঞানী মহাপণ্ডিত মার্কা যেসব ভিউয়ার্সরা বা দালাল চামচারা আমাকে উস্কানি দিতে আসে, খোঁচাখুচি করতে আসে, আমার কাছে জানতে আসে আমার কি আর কোনো কাজ কাম নাই নাকি? না, নাই। এটা আমার প্রথম এবং প্রধান কাজ। ওই জন্য সব ব্যবসা বাণিজ্য এটা সেটা সংসার ধর্ম ত্যাগ করে মানে সন্ন্যাস নিয়ে নিব, সন্ন্যাসে গিয়ে হইলেও এই অমানুষদেরকেই ধোলাই করব, ওইটাকেই আমার প্রথম কাজ হিসেবে, প্রধান কাজ হিসেবে বেছে নিব। কারণ ওই অমানুষের বাচ্চারা, রাতের রাজারানীরা মানে আমাকে এই পরিমাণ মানে ইয়ে করছে, খেপাইছে, ঠিক আছে? তাদেরকে অনেক সুযোগ দিছি, অনেক ইয়ে দিছি। আমি কি কারণে ইউটিউবে আত্মপ্রকাশ করছি এটা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে একদম লেখা আছে, তুমি একটু ভালোভাবে পড়ে নিও। হ্যাঁ মূর্খ শোনা। তো এবার মানে কি বলবো, আরো বিস্তারিত মানে কথা বলতে গেলে অনেক ইয়ে লাগে যে আমাকে কি কারণে মানে ইউটিউবে আত্মপ্রকাশ করতে হইলো, এর আগে আমার আসামিগুলোকে, ওই রাতের রাজারানীগুলোকে কি পরিমাণ সুযোগ দিছি বা ওয়ার্নিং দিছি, এগুলো আমার পুরনো ভিডিও থেকে একটু জেনে নিও, কিছু কল রেকর্ড শুনে নিও মূর্খের বাচ্চা, বুঝতে পারছো? আপাতত শুধু মূর্খ বলে ছেড়ে দিছি, ভবিষ্যতে তোমার শিক্ষা না হলে তোমাকে দালাল চামচা তো বলবো, এর সাথে আরো যে আমি কি কি বলতে পারি, কি কি উপাধি দিতে পারি, তোমাকে একদম তুমি সেইটা হিসাবে নিজেকে প্রমাণ করে দিয়ে যাবা যে তোমার জন্মটা কন্ডম দুর্ঘটনায় হয়েছিল। তারপরে কন্ডম দুর্ঘটনায় জন্মটা কাদের হয়, কোন স্থানে হয়, সেটা যদি তোমার জ্ঞান বুদ্ধি একটু হইলেও থেকে থাকে তাহলে তুমি বুঝে যাওয়ার কথা। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর বোন কেন স্বামীহারা ভিডিওতে এবং তার আগে পরে আরো কিছু ভিডিও করে এবং আমি ইউটিউবে আত্মপ্রকাশ করার পরেও কি ধরনের মানে ইয়েগুলো কথাবার্তাগুলো বলে আমাকে সোজা কথা খেপাইছে, মানে সাপের লেজ দিয়ে সে কান চুলকাইতে চেষ্টা করছে, এরপর থেকে সোজা কথা আমার এই চেহারাটা তাদেরকে দেখাচ্ছি, এটা কি বলবো আর নতুন করে বলতেছি না। আচ্ছা, আজকে বাংলাদেশি ডাইনি মাগিনুর তোমার প্রিয় হয়তোবা পীর মুর্শিদ, সে কি ধরনের একটা প্রতারণা করে গেছে বা অন্যায় অপরাধ করে গেছে, তার অন্যায় অপরাধটা একটু বলে তারপরে তাকে ধোলাইটা করি, তারপরে তুমি দেখো। কথা বলতে বলতে মানে কি বলবো, তোমাকে নিয়ে কথা বলাটাই আমার ঠিক হয় না। এই যে বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা, পাটক্ষেতের রানী, মানে কি বলবো, খানকি মাগি, পতিতার বাচ্চা, ব্যবসা মাগি, থাম্বনেলে লিখছে আমার মেয়েকে নিয়ে যাদের এত টেনশন তাদের জন্য আজকে কথা। আমার মেয়েকে নিয়ে যাদের এত টেনশন তাদের জন্য আজকে কথা। আর টাইটেলের মধ্যে বড় মেয়ে নিয়ে টেনশন করছেন যারা, যোগাযোগ করবেন মেয়ের সাথে, আসিফকে কি গিফট করলাম। আচ্ছা, থাম্বনেলে একরকম যে আমার মেয়েকে, তো এখন মেয়ে তো তার দুইটা, যদিও দেশি কুত্তার মেয়ে একটা, তার কিন্তু মেয়ে দুইটা। তো টাইটেলে সে ওই ইয়েটা মানে সন্দেহটা দূর করে দিছে, যে ইয়েটা দূর করে দিছে, বড় মেয়ে লিখে। তার বড় মেয়েটাকে বাংলার তানু মণ্ডল, রিসোর্টের রানী, খাটকা পান্না মানে খাটের রানী, এই তানু মণ্ডল, ঠিক আছে? তো তানু মণ্ডলকে নিয়ে না জানি সে কি বলতে আসছে যে আমার মেয়েকে নিয়ে যাদের এত টেনশন তাদের জন্য আজকে কথা। এই ব্যবসা মাগি, এই খানকি মাগি, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা, তানু মণ্ডলকে নিয়ে কোনো একটা কথাই তার মুখ দিয়ে উচ্চারণ করে নাই, কোনো কথা বলে নাই। কিন্তু এই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে সে কি কারণে ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করলো, ভিউয়ার্সদের মনের মধ্যে আগ্রহ কৌতূহলের জন্ম দিল, এই জন্যই ফকিন্নির বাচ্চারে যে টুনটুনি কেটে দিতে ইচ্ছা করতেছে, যে পুরো ভিডিওটা জুড়েই এত মনোযোগ সহকারে এত মূল্যবান সময় নষ্ট করে তার ভিডিওটা দেখলাম যে সে কি গলাবাজি চাপাবাজিগুলো করতে আসছে বা কি যুক্তিগুলো তার মেয়ে এই রিসর্টের রানী এই বেয়াদব মেয়েকে নিয়ে সে করতে আসছে, একটু শুনি তো তার যুক্তিগুলো, গাঁজা করি যুক্তি বা চাপাবাজি গলাবাজিগুলো। না, এই ফকিন্নির বাচ্চা বা এই ব্যবসা মাগি, খানকি মাগি, বাংলাদেশি ডাইনি মাগি নর্তিশা কিছুই বলে নাই। তো তারে জুতা পিটা করবো না, মানে জুতাটা তো আনতে ভুলে গেছি, এই যে ঝাড়ু পিটা, ঝাড়ু পিটা করবো না, তার তলদেশে আইকাওয়ালা বাঁশ দিয়ে গুতাবো না, সেখানে মরিচ দিব না, ডিম থেরাপি দিব না, তাল গাছ বট গাছ ঢোকাবো না, এটা তোমরা ভাবো কিভাবে? হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনা তোমরা ভুলেও করে না। তো বাংলাদেশি ডাইনি মাগিনুরের ভিডিওতে সোজা কথা তার মেয়েকে নিয়ে কোনো কথাবার্তাই ছিল না, কিন্তু তাই বলে কি মানে তার মেয়েকে ছেড়ে দিব, এই বাংলার তানু মণ্ডলকে ছেড়ে দিব না, বাংলার তানু মণ্ডলকেও আজকে একটু ধুলাই করব। মানে কি কারণে করব, তার কোনো ভিডিওর টাইটেল থাম্বনেল বলবো না। সে ভিউয়ার্সদের সাথে না, মানে ভিউয়ার্সদের সাথে তো একটা প্রতারণা হচ্ছেই, এছাড়া এখন তো সে অনলাইন বাদ দিয়েও সে অফলাইন ব্যবসায়ীও হয়ে গেছে। এতদিন পর্যন্ত অনলাইনে মানে এই যে ভিডিওর মধ্যে এইসব চিটারি বাটপারি প্রতারণা করে, প্লাস মানে কিছু নষ্টামি নোংরামি করে, রিসর্টের খাট কাঁপিয়ে এটা সেটা করে নষ্টামি নোংরামি করে টাকা পয়সা ইনকাম করতো বা ফটকামি ফাতরামি করতো, গলাবাজি চাপাবাজি করতো। কিন্তু এখন যে অন্যায় অপরাধের জন্য ইয়ে করব সেটা মানে সোজা কথা অনেক বড় প্রতারণা, একদম চাক্ষুষ প্রতারণা। এই যে সে Tanju ফ্যাশন নামে যে বিজনেসটা চালু করলো অনলাইন এবং অফলাইন, এইখানে সে ভিউয়ার্সদেরকে যেইভাবে মানে ভিউয়ার্সদেরকে না কাস্টমারদেরকে যেভাবে ঠকাচ্ছে, কাস্টমাররা যেই রকম বিরক্তি প্রকাশ করতেছে, এটা সোজা কথা আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না, প্রকাশ করতে পারবো না, বলে শেষ করতে পারবো না যে কিছু ভিউয়ার্সরা মানে কাস্টমার, বারবার ভিউয়ার্স চলে আসে যে তার মানে কাস্টমাররা তার প্রতি কতটা বিরক্ত যে ইয়ে হয়ে গেছে, মানে তাকে হাতের কাছে পাইলে মনে হয় মানে পাটা পোতার মধ্যে যেভাবে মরিচ বাটে মশলা বাটে ওইভাবে বেটে খেয়ে ফেলতো, মানে মনে অভিশাপ দিয়েও তাকে থুতু দিয়েও তাদের মনের খুব মানে তারা দূর করতে পারতেছে না, তাদের জ্বালা তারা মানে ইয়ে করতে পারতেছে না, নিভাইতে পারতেছে না। আমি কিছু কমেন্ট এখানে পড়ে শোনাই, একটা কমেন্ট পড়ে শোনাইলেই বুঝতে পারবেন। এই যে আমার গত পরশু দিনের একটা ভিডিওতে গতকালকে একটা কমেন্ট আসছে, আমি থাম্বনেলে মানে ইয়ে সহকারে থাম্বনেল সহকারে ইয়ে দিয়ে দিব। নার্গিস সুলতানা উনি একটা কমেন্ট করছেন, তানজিলার মুখে থু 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 খাওয়াইয়া দিলেও শান্তি আসে না, সেরা জামা দিয়েছে আমাকে, ধ্বংস হোক ও। তো একটা মানুষের কতটা কষ্ট লাগলে বা কতটা রাগ উঠলে এই ধরনের মন্তব্য করতে পারে, এই ধরনের ভাষা ব্যবহার করতে পারে, এই ধরনের কমেন্ট করতে পারে, ভিউয়ার্স আপনারা একবার চিন্তা করবেন। মানে এই ধরনের আরো অনেকগুলো কমেন্ট আমার ভিডিওতে ইদানিং আসতেছে বা অনেক আগে থেকে। এই মানে তানু মণ্ডল মানে তার শোরুম বা এই দোহান টং দোহান, তার এই সিরা তেনা মার্কা গরমসার কাপড়ের ব্যবসা যেদিন থেকে শুরু করছে তার হয়তো বা সপ্তাহখানেক পর থেকেই মানে অবজেকশন আসা শুরু করছে, রিপোর্ট আসা শুরু করছে যে কি ধরনের সিরা তেনা মানে বিক্রি করে তানু মণ্ডল ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছে, যে তার কাপড় থেকে কিভাবে রং যায় বা সেরা কাপড় দিচ্ছে এটা সেটা। তবুও তানু মণ্ডলের না তাতে কিচ্ছু আসে যায় না। আপনারা এইভাবে কমেন্ট করে ইয়ে করে তানু মণ্ডলের ব্যবসা মানে বন্ধ করতে পারবেন না, তার প্রতারণা তার চিটারি বাটপারি থামাইতে পারবেন না। এতে তানু মণ্ডল মানে কিছুই হবে বলে আমার মনে হয় না। কি কারণে হবে না জানেন? তাদের চিন্তা ভাবনা হচ্ছে মানে একদিনের দোকানদারি, একটা কাস্টমারকে যদি সে একবার মানে কোনো একটা প্রোডাক্ট গছাইতে পারে, একটা কাস্টমারের কাছে বা একজন ভিউয়ার্সের কাছে একবার একটা প্রোডাক্ট বিক্রি করতে পারে, এটাই তার জন্য অনেক বড় পাওয়া বা প্রাপ্তি, ঠিক আছে? তাদের লক্ষাধিক সাবস্ক্রাইবার বা তাদের ভিডিওতে লক্ষাধিক ভিউজ হয়, তো তাদের চিন্তা ভাবনা, তাদের এইসব ভিউজ ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবাররা তাদের কাছ থেকে যদি একবার একটা প্রোডাক্ট কিনে, তারপরে তাকে তার প্রয়োজনে ব্লক করে দিবে, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু একবারেই ওই কাস্টমারকে যদি সে পাঁচশো টাকাও মানে স্যাঙ্গায়া দেয়, ঠিক আছে, যে একটা চারশো টাকার কাপড় কিনে যদি সে এক হাজার টাকা বিক্রি করে, তাহলেও তো সেখানে ছয়শো টাকা ইয়ে হলো। পাঁচশো টাকার কাপড় কিনে যদি হাজার বারোশো টাকা বিক্রি করে, সেখানে সোজা কথা নিম্নমানের যে রং যাবে, সিরা ফাড়া থাকবে, এই ধরনের কাপড় ইয়ে করে মানে কাস্টমার সোজা কথা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাক, তাতে তার কোনো ক্ষতি নাই। এইরকম ভাবে সে যদি প্রত্যেকটা সাবস্ক্রাইবারের কাছে বা প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে একবার করে একটা কাপড় বিক্রি করতে পারে, তাহলেই তো সে গেনার, মানে এটাই তার জন্য যথেষ্ট। তো এইভাবে সে প্রত্যেক একটা মানে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবারের কাছে কাপড় বিক্রি করতে হলে মানে করতে পারলে এক লক্ষর উপরে সে কাপড় বিক্রি করতে পারবে। এক লক্ষ পাঁচশো টাকায় কত কোটি বা কত হাজার কোটি টাকা হয় আপনারা মানে কল্পনা করে দেখেন তো, বা ক্যালকুলেটর হাতের কাছে থাকলে একটু হিসেব করে দেখেন। তার চিন্তা ভাবনাটা ওইখানে যে আমার এক কাস্টমার দুইবার লাগবে না, একবারই একটা কাস্টমারকে সিল্লা কাইটা লবণ লাগাই দিব। আর এরপরেও কিছু মানে এতভাবে সচেতন করার পরেও কিছু ভিউয়ার্সদেরকে বা কিছু কাস্টমারদেরকে আমরা সচেতন করতে পারি না, বা তাদের চোখ থেকে টিনের চশমা বা পর্দা সরে না, তাদের বিবেকের দরজা খোলে না। তো যাদের মানে কি বলবো ইচ্ছা করে অন্ধ, বিবেকহীন, বধির, কানা সেজে থাকতে ইচ্ছা করে, মূর্খ সেজে থাকতে ইচ্ছা করে, তারা মানে গজমালে যাক। আর যাদের মানে এ থেকে একটু শিক্ষা হয়েছে বা যাদের একটু জ্ঞান বুদ্ধি এখনো আছে অবশিষ্ট, তাদেরকে বলবো এখনই সতর্ক হন, এখনই সচেতন হন। ওই বাপসারা ফকিন্নি বাংলার তানু মণ্ডলের কাছ থেকে কোনো কিছু তো কিনতে যাবেনই না, এমনকি তাদের ভিডিও দেখতে যাবেন না, তাদের ভিডিওগুলো দেখা বয়কট করুন। এইসব ফকিন্নির বাচ্চাদেরকে, এইসব রিসোর্টের রানীদেরকে, এইসব খানকি ব্যবসাদেরকে প্রশ্রয় দিবেন না, ঠিক আছে? আর এই যে তাদের এখন তো এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার আছে, এইসব কি বলবো, আপনারা তাদের মানে সবাই তার কাছ থেকে একটা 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 করে মানে জামা কাপড় এইসব সিরা তেনা ডোমা কিনতে কিনতে তার সাবস্ক্রাইবার হয়তো বা দুই লক্ষ হয়ে যাবে। ততদিনে যে আগের গুলোকে সিল্লাগাইটা লবণ লাগায় নতুন যেই সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স গুলো আসবে তাদেরকে সিল্লাগাইটা লবণ লাগাবে। এই হচ্ছে আসল ব্যাপার। আচ্ছা, একটা কথা মনে পড়ছে, বাংলাদেশি ডাইনি মাগিনোরকে সেই কথাটার জবাবটা একটু দিয়ে নেই, তাকে একটু শিক্ষা দিই। সে এই যে তাদের বাড়িতে সবসময় আসা যাওয়া করা একটা মেয়ে আছে, প্রতিবেশী কার না কার মেয়ে, তার বাবা মার নামটা আমার মনে নেই বা নাম মনে থাকলেও উচ্চারণ করতে চাচ্ছি না। সেটা হচ্ছে যে পাখি যে মেয়েটা আছে, যে কালো করে এটে করে। তো পাখিকে নিয়ে সে ট্রল করতেছে মজা করে, যে পাখিকে তার কোন ভাসুর না দেবর কে না কে, পাখিকে নাকি বলতেছে যে পাখিকে তার কাছে অনেক সুন্দর লাগে, পাখিকে সোমালিয়ান নায়িকাদের মতো লাগে। এটা নিয়ে সে মানে ক্রিটিসাইজ করতেছে, একটু ট্রল করতেছে। আচ্ছা যা, তুই মানে মেয়েটা কালো যেমন তেমনই থাকুক না কেন, তবুও তো তুই তাকে ট্রল করতে এসে একটা নায়িকার সাথে তুলনা করছিস। এখন সোমালিয়ান বা সুদানি, উগান্ডা, সিয়েরা লিওন বা আফ্রিকা, ঠিক আছে, মানে ওই দেশের যেসব মেয়েরা বা নায়িকারা, মানে তাদের গায়ের যে রং, সোজা কথা কৃষ্ণাঙ্গ, তো কৃষ্ণাঙ্গদের সাথে তুলনা করছি যে ওই ধরনের মানে ইয়ে ওই জাতির সে, ঠিক আছে, যে ওই সব নায়িকাদের মতো লাগে ইয়ে করা, নেগ্রো সোজা কথা, ঠিক আছে। আচ্ছা, এইটা বলার আগে, পাখিকে নিয়ে ট্রল করার আগে তোর যে বাপ ছাড়া মানে যে অবৈধ সন্তানটা আছে, দেশি কুত্তার মানে পালিত সন্তান বাংলার তানু মণ্ডল, ফিল্টার সুন্দরী, ঠিক আছে, মানে তানু মণ্ডল শুধু নিজের ক্যামেরাতেই ফিল্টারের মাধ্যমে তাকে একটু মানে যে যাতে উঠছে যাতে উঠছে এরকম দেখা যায়, যে তার চেহারার মধ্যে সে এই পরিমাণ মানে ফিল্টার মারে তার ভিডিওর মধ্যে, যে তার ভিডিওতে অন্যান্য যেই জিনিসগুলো থাকে ওই জিনিসগুলো কি কালারের থাকে ওই কালারটাই নষ্ট হয়ে যায়। যেমন ওই যে গত পরশুদিন সে তার চাচি শাশুড়িকে যেই ব্যাগটা দিতে গেছে, সেই ব্যাগটা কিন্তু গোলাপি এবং সাদা কালারের মধ্যে ছিল, কিন্তু তার ভিডিওতে সেই ব্যাগটা একদম সাদা হয়ে গেছে। এতেই বোঝে নেন যে তানু মণ্ডলের ক্যামেরাতে কি পরিমাণ মানে ভিডিওতে কি পরিমাণ ফিল্টার দেওয়া থাকে। তো তোর এই তানু মণ্ডল, এই বাপসারা মানে রিসোর্টের রানী তানু মণ্ডল, ফকিন্নি তানু মণ্ডলের মানে কি বলবো সোমালিয়া নায়িকা হওয়ার যোগ্যতা নাই। এইটা তুই একবার চিন্তা করে দেখছিস যে তোর মেয়েকে নিয়ে যে কেউ ট্রল করবে, তোর মেয়ে তো সেই ট্রল করার পাত্রীও না, ফকিন্নির বাচ্চা। এটা মানে নিগ্রোদের মানে ভিলেন হওয়ার যোগ্যতা রাখে না রে। এই পাখি তো তবু নায়িকা হওয়ার যোগ্যতা রাখছে, তোর কোন ভাসুর তাকে নায়িকার সাথে তুলনা করছে, কিন্তু তোর মেয়ে বাংলার তানু মণ্ডল তামিল বা এই যে সুদানি, কঙ্গো, সিয়েরা লিওন বা আফ্রিকান একদম যে কৃষ্ণাঙ্গ এরা আছে, তাদের সাথেও মানে এই তানু মণ্ডলকে মানে কি বলবো একদম সবচাইতে বিশ্রী চরিত্রের বা মানে বিশ্রী চেহারার অধিকারী হিসাবে মনে হবে। এই জন্যই তো এই ধরনের মানে দুগ্ধপুষ্য জামাই খুঁজে, ফকিন্নি টুকাই খুঁজে পাত্রস্থ করতে হয়। তোর মেয়ে নষ্টামি নোংরামি করে তার তলদেশ ভাড়া দিয়ে নিজে আয় রুজি করে কামাই রুজি করে জামাইকে পালতে হয়। আবার তুই আরেকজনের মেয়েকে নিয়ে ট্রল করতে আসিস। ফকিন্নির বাচ্চা, সেই মেয়ের তো একটা জন্ম পরিচয় আছে, বাপের পরিচয় আছে। তোর মেয়ের বাপের পরিচয় কি রে? তোর মেয়ে তো একজনের, তুই কি বলবো, একজনের দ্বারা মানে ইয়ে হচ্ছে, তুই নিজেও মনে হয় জানিস না তানু মন্ডলের আসল বাপকে। মানুষকে মনে হয় শুধু পরিচয় দিছিলি যে আমার যে কুলফিওয়ালা হাসিম আকন্দের সাথে বিয়ে হয়েছিল এটা সেইটারই ফসল ইয়ে হয়েছে। না হলে আমার মনে হয় অন্য কোনো রাতের রাজা, যে তোর জীবনে কত রাতের রাজা আসছে গেছে, যে তাদের কোনো একটা বীজ আটকে গেছে, ওই মানে নষ্ট বীজের বা অবৈধ বীজের ফসল এই বাংলার তানু মণ্ডল। আর এই জন্য এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে জোর জবরদস্তি এত জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা আইকাওয়ালা বাস খেয়েও বাপ হিসাবে মানে ইয়ে দেওয়ার জন্য এত গলাবাজি চাপাবাজি করিস। ফকিনির বাচ্চা, তোর কি সাহস আছে, তোর কি ক্ষমতা আছে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার, যে দেশি কুত্তা অমানুষের বাচ্চা কুলাঙ্গার বাপ্পির সাথে এই তানু মণ্ডলের ডিএনএ টেস্ট করতে চাই? তোরা যদি ডিএনএ টেস্টের মাধ্যমে তানু মণ্ডলকে মানে এই দেশি কুত্তার সন্তান হিসেবে প্রমাণ করতে পারিস, আমি আমার মৃত্যুদণ্ড মেনে নিব, ঠিক আছে? যাবজ্জীবন জেল বলিস, মৃত্যু, তোরা যা বলিস আমি সেই শাস্তি মাথা পেতে নিব। তোদের ক্ষমতা আছে এই দেশি কুত্তাকে তানু মণ্ডলের আপন বাপ হিসেবে প্রমাণ করার জন্য একটা ডিএনএ টেস্ট করার? যদি থাকে তাহলে বল, আমি যে আমার চ্যানেলে যত ভিডিও আছে সব ডিলিট করে দিব, আর বাকি জীবন কোনোদিন ক্যামেরার সামনে আমি আসব না, ইউটিউবে একটা ভিডিও আপলোড করব না। তারপরে তোদের সবার কাছে প্রয়োজনে তোদের প্রত্যেকে দাঁড়ে দাঁড়ে গিয়ে তোদের ভিডিওতে গিয়ে তোদের চ্যানেলে দেখাবি যে আমি তোদের দাঁড়ে দাঁড়ে গিয়ে করজোরে মিনতি করে তোদের কাছে ক্ষমা চাচ্ছি। তোরা যেইভাবে বলবি সেইভাবে ক্ষমা চাইবো। আছে তোদের মানে বুকে কোনো সাহস যে তানু মণ্ডলকে দেশি কুত্তার আপন সন্তান হিসেবে স্বীকৃতি দেওয়ার বা প্রমাণ করার চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবি? পারবি না। কারণ এই যে তানু মণ্ডলের কোনো জন্ম পরিচয় না, এটা একটা জারদ সন্তান, বাপ ছাড়া সন্তান, ঠিক আছে, বেজন্মা সন্তান, কন্ডম দুর্ঘটনা নেওয়া একটা অবৈধ সন্তান। আর সেই সন্তানের কথা বলে গিয়ে তুই অন্য কোথাকার কোন পাখি নাকি তাকে, তার গায়ের রংটা একটু কালো বলে তাকে সোমালিয়ান নায়িকাদের সাথে তুলনা করতে আসছিস। ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা। এখন তোদের মা মেয়েকে নিয়ে কথা বলতে বলতে ভিডিওটা এত বেশি লম্বা হয়ে গেছে, আমার ইচ্ছা থাকা সত্ত্বেও দেশি কুত্তাকে আমি গত কয়েকটা দিন ধরে কোনো ধুলাই করতে পারতেছি না। অবশ্য সে গত তিন চার দিন ধরে ইঁদুরের গর্তে লুকিয়ে আছে, ফকিন্নির বাচ্চা কন্টেন্ট খুঁজে পাচ্ছে না কি করবে না করবে। তানু মণ্ডলের পাশাটা তো প্রত্যেক দিন সে দেখাইতে পারে না, এই মানে একই জিনিস ভিউয়ার্সরা প্রত্যেক দিন খাবে, ইয়ে করবে। মালয়েশিয়া থেকে দুই টাকা দিয়ে কি কি গিফট কিনে নিয়ে আসছিল এগুলো সব দেওয়া শেষ, ইয়ে করা শেষ। এখন কাকে কি গিফট দিলাম না দিলাম এগুলো আর নতুন করে ভিডিও করতে পারতেছে না, এই জন্য এই ফকিন্নির বাচ্চা তিন চার দিন ধরে ভিডিও আপলোড করা বন্ধ, ঠিক আছে।
তো তাকে বাতি দিই। অন্যদিকে দাঁতের বাগান ফটকার বাচ্চা ফটকা, ওই খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, এই দেশি কুত্তাকে বা এই ডাইনি মাগিনোর তোকে বা এই তানুমণ্ডলকে, এই বাপসারা তানুমণ্ডলকে না বেচলে তার ভিউজ হয় না। গতকালকেও সে তানুমণ্ডলের জন্য আগের দিন ইয়ে দিল, তানুমণ্ডল আমার দেয়া ওভেনটা কি কারণে নিল না, গতকালকে আসছে যে তানুমণ্ডলের জন্য এখান থেকে আর কে কি গিফট করলো, এই সেই তানুমণ্ডলের জন্য খুব কিউট একটা উপহার, এটা সেটা, এইটাকে হাইলাইটস বানিয়ে তানুমণ্ডলের নামটা কোনোভাবে না কোনোভাবে তার ভিডিওতে টাইটেল থাম্বনেলে যেন স্থান পায়, মানে এটা ইয়ে করতে পারলে সামান্য তুচ্ছ একটা বিষয়কে কেন্দ্র করে নামটা বসিয়ে দিতে হবে, কারণ তার এখান থেকে ভিউজ বাণিজ্য লাগবে। তো এখন এই মানে সোমালিয়ান ভিলেনও যে হওয়ার যোগ্য না, ওই জারদ সন্তান, কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া মানে ইয়ে সন্তান, বাপসারা সন্তান তানুমণ্ডলের তলা চেটে মানে এই দাঁতের বাগানের জীবিকা নির্বাহ করতে হয়, এই যে ধুলাই খাইতে হয়, জুতা পিটা খাইতে হয়। এরপরেও এই খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান নিশির কোনো লজ্জা শরম হয় না। আচ্ছা, আজকে যদি আমি এখন মাল্টিফ্লাক মাল্টি নোংরা ও তার ফকিন্নির বাচ্চা টুকাই জামাইকে ধুলাই করতে চাই, আমার ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, এক ঘন্টার চাইতেও বেশি লম্বা হয়ে যাবে। তো আজকে আর বেশি কথা না বলে আজকের মতো এখান থেকে বিদায় নেই। মেজাজটা যেই পরিমাণ সোজা কথা গরম ছিল, ওই পরিমাণ মানে ইয়ে আমি ঠান্ডা করতে পারি নাই সময়ের অভাবে। তো সেগুলো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আমি আমার মানে ইয়েটা রাগটা মানে কমানোর চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।